এটার প্রাইস হলো এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। এই ইউটিউব দেখে যদি কেউ আসে, এই ভিডিও যদি দেখে কেউ আসে, তার জন্য তিন হাজার টাকা স্পেশাল ডিসকাউন্ট। অনেকগুলো আমাদের যে মোটামুটি সব মডেল যদিও এখানে নাই, তারপরে যে মডেলগুলো আছে এগুলোর সাথে পরিচয় করে দিচ্ছি। আমরা এখন যে মডেলের সামনে দাঁড়ায় আছি এটা হলো পার্টনার থ্রি, তিন চাকা, শ্যাডো টাইগার থ্রি, এটা হলো Shadow Heron three, Shadow Heron three তিন চাকা।
Hiron three. হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে ভিডিও হচ্ছে থ্রি হুইলার নিয়ে। আপনাকে আজকে ভিডিওতে সম্পূর্ণ সাহায্য বাবুল স্যার। স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
তো স্যার আজকে ভিডিওতে কোন মডেলটা দেখাবেন?
আচ্ছা, আমরা এইমাত্র আমি যেটার মধ্যে বসা ছিলাম এটাই নিয়ে কথাবার্তা বলি, কারণ এটা হলো আমাদের স্কুটির মধ্যে সবচেয়ে বড় স্কুটি, থ্রি হুইলার। এটা মডেলটার নাম হলো Shadow Partner three, Shadow Partner three.
Shadow Partner three. Viewers এই বাইকটা সম্পর্কে আমি একটু বলি, তার আগে বলে রাখি এই ভিডিওতে কয়টা কালার পাবো আমরা?
এটার মধ্যে তিনটা কালার হবে।
তিনটা কালার পাবো। আচ্ছা, কালারগুলো কিন্তু খুব দেখতে পাচ্ছেন, এটা কিন্তু তিন চাকা। আমি কিন্তু তিন চাকা থেকে শুরু করে দুই চাকা সবগুলো মডেল দেখাবো ইনশাল্লাহ। আপনি চেষ্টা করবেন যার ভিডিওটা ধৈর্য সহকারে দেখা। স্যার এটা মডেল ব্যাটারি আপনি সাওয়ার যান, আপনার রোদে আসছেন না।
আচ্ছা,
স্যার এটা ব্যাটারি মোটর সম্পর্কে একটু বলেন তো।
এটা হলো বাহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ার। আমরা যে ব্যাটারিটা ইউজ করছি সেটা হলো চায়নার ভিতরে এক নম্বর ব্যাটারি, সেটা হলো Tianning model, Tianning battery, Tianning battery.
তিয়ানি গ্যারান্টি ওয়ারেন্টি কীভাবে থাকবে?
এটা অনায়াসে আড়াই থেকে তিন বছর যায়। আর সাইকেল যদি আমরা হিসাব করি সেটা হলো পাঁচশো থেকে সাড়ে পাঁচশো সাইকেল। তা প্রতিদিন তো চার্জ দিতে হয় না, সেই হিসেবে আড়াই বছর তিন বছর চলে যায় একটু যত্ন সহকারে চালাইলে।
আচ্ছা আচ্ছা, এক চার্জে কত কিলোমিটার যাওয়া যায় এটা?
এটা ষাট কিলোমিটার চলে, ষাট কিছু কম বেশি আর
আচ্ছা, একবার চার্জ দিলে কত কিলোমিটার যাওয়া যায়? এই এক ফুল চার্জ হতে সময় লাগে কতক্ষণ?
একবার। প্রথম দিকে ফুল চার্জ হতে সাত আট ঘন্টা লাগে, এরপরে ছয় ঘন্টায় হয়ে যায়।
আচ্ছা, এটা মোটরটা কত ওয়াট?
এটা মোটর হলো এক হাজার ওয়াট ডিফারেন্সিয়াল, অত্যন্ত শক্তিশালী, যেটা পাহাড় বাইতে পারে, শক্তিশালী মোটর, ডিফারেন্সিয়াল এক হাজার ওয়াট, ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, এবং কি বৃষ্টিতে ভিজলে সমস্যা হবে না, ওয়াটারপ্রুফ। দেখেন ভিউয়ার্স, এই গাড়িটা কিন্তু খুব চমৎকার। আমি প্রতিটা বাইকের সম্বন্ধে বলি,
আপনি আরেকটা জিনিস দেখায় দেন, আপনারা তিন চাকা অনেক জায়গায় দেখবেন যে পিছনে দেখবেন যে মোটর দেখা যায় অটো অটো ভাব। আমাদের বাইক থ্রি হুইলার কিন্তু ব্যতিক্রম, পিছনে একটা হ্যাঁ খুবই স্মার্ট এবং দেখতে সুন্দর, পিছনে একটা কার কার ভাব,
এবং খুব স্মার্ট। আচ্ছা, পানি পানি পড়ার কোনো অপশন নাই দেখেন।
পানি পড়ার কোনো ভয় নাই, নিচ থেকে পিছন থেকে কাদা টাদা ছিটবে না, হ্যাঁ দেখতেও গুড লুকিং। এবং প্রত্যেকটা থ্রি হুইলারের আমাদের পিছনে হেলনা আছে, ব্যাক সাপোর্ট আছে।
এবং কি স্যার আপনার মার্কেট কাটা খুব পোক্ত, তাই না?
হ্যাঁ, অত্যন্ত অত্যন্ত শক্তিশালী এবং মজবুত। আপনি এটার বডি থেকে শুরু করে সবকিছু, এটা একটু বড় সড়ো এবং শক্তিশালী বাইক। এটা
আচ্ছা, এটা হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল মিটার, তাই না?
এটা ডিজিটাল মিটার, এলইডি মিটার,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেখানে আপনারা দেখতে পাবেন এখানে চার্জ কতটুকু আছে, ব্যাটারি চার্জ, তারপরে আপনার কত ভোল্ট শো করতেছে, এখানে স্পিড স্পিড উঠে যখন রানিংয়ে থাকবে স্পিড উঠবে, এবং এটা এটা বাহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ার।
বাহাত্তর। আচ্ছা, এখন আসি এটার প্রাইস সম্পর্কে। হ্যাঁ, এটার প্রাইস চাচ্ছেন কত?
এটার প্রাইস হলো এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। এই ভিডিও উপলক্ষে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ। কেউ ঢাকার বাইরে থেকে নিতে যায় কীভাবে নিতে পারে?
ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে কোনো জায়গা থেকে সরাসরি এসে নিতে পারবে। এবং এছাড়া যদি বলে যে আমরা না সরাসরি যাওয়া সম্ভব না, সেক্ষেত্রে পাঁচ থেকে দশ হাজার টাকা বুকিংয়ের মাধ্যমে আমরা কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দিব তাদের ঠিকানা। রহমতুল্লাহ।
স্যার আজকে যে মডেল নিয়ে আলোচনা করবো মডেলটার নামটা কি?
এটা হলো Shadow Tiger three।
Shadow Tiger three. আচ্ছা, এই বাইকটা সম্পর্কে একটু বলেন তো, কত বল কত এম্পিয়ার?
এটা হলো বাহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ার শক্তিশালী মোটর, ডিফারেন্সিয়াল মোটর এক হাজার ওয়াট, যেটা আপনার ডানে বামে টানবে টানবে না এবং স্মুথলি যেটা চলবে এবং ছোটোখাটো উঁচু পাহাড় টিলা পর্বত এগুলো সে চালায় উঠতে পারবে এবং নামতে পারবে সুন্দরভাবে। সামনে আছে হাইড্রোলিক ব্রেক, পিছনে আছে ড্রাম ব্রেক এবং প্রতিটা গাড়িতেই আপনারা আমাদের প্রত্যেকটা গাড়িতেই সামনে হাইড্রোলিক ব্রেক এবং টিউবলেস টায়ার। আমাদের টায়ারগুলো দেখবেন অত্যন্ত মজবুত। আপনারা যেখানে যে যেখান থেকেই গাড়ি কিনেন না কেন, কেনার আগে আপনারা টায়ার এবং পার্টসগুলো দেখে কিনবেন। আরেকটা আপনাদেরকে নিশ্চয়তা দেয় এই যে আমাদের সকল গাড়ির স্পেয়ার পার্টস আমরা বাইক ইম্পোর্ট করার আগে স্পেয়ার পার্টস রেডি আগে ইম্পোর্ট করছি, সুতরাং আপনারা নিশ্চিত থাকতে পারেন আমাদের সমস্ত স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল।
আচ্ছা স্যার, আপনাদের এই গাড়িটার মধ্যে কয়টা কালার পাবো আমরা?
এটার মধ্যে আপনি দেখতে পাচ্ছেন অলরেডি তিনটা কালার আমি রেখে দিয়েছি। তিনটা কালার, একটা হলো মেরুন কালার, একটা হলো অ্যাশ কালার, আর একটা হলো ব্লু কালার।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা,
তিনটা কালারই অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এই গাড়িটা ফুল চার্জ হতে সময় লাগে কতক্ষণ?
এটা চার্জ হইতে সময় লাগে সাত থেকে আট ঘন্টা, পরবর্তীতে আরও কমে যায়, ছয় থেকে সাত ঘন্টা হয়ে যায়।
একবার চার্জ দিলে কত করে যাওয়া যায়?
এটা একবার চার্জ করলে ষাট কিলোমিটার যাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, এই গাড়িটা মোটরটা কত বল কত এম্পিয়ার?
মোটরটা এক হাজার ওয়াট, আর হ্যাঁ, আর ব্যাটারি হল বাহাত্তর ভোল্ট বিশ অ্যাম্পিয়ার, ছয়টা ব্যাটারি।
এক হাজার ওয়াট। আচ্ছা, এই গাড়িটা যদি আমাকে সিটটা একটু খুলে দেখান তো, মানে এই সিটটা যেহেতু বড় সড়ো একটু দেখতেছি।
এটার এটার যে সিট হাউজিং যেটা, এটা অনেক বড়, অনেক বড়।
মাশাআল্লাহ,
এখানে আপনার বিশ তিরিশ কেজি চালই নিতে পারবেন, এত বড়। ল্যাপটপ থেকে শুরু করে আরো অনেক কিছু ডকুমেন্টস এখানে নেওয়া সম্ভব।
দেখেন কত সুন্দর, অনেকখানি জায়গা।
তারপর প্রত্যেকটা গাড়িতে আপনি পাবেন হলো এসে রিমোট, যেমন চাবির বিকল্প হিসেবে রিমোট ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রিমোট কন্ট্রোল।
এই এই বাটন দিয়ে আপনার স্টার্ট করতে পারবেন, এটা দিয়ে অবস্থান বুঝতে পারবে। এটা হলো আনলক বাটন, এটা হলো লক বাটন।
বাহ,
হ্যাঁ, এটা দুটো দুটো রিমোট পাবেন, দুটো চাবি পাবেন।
আচ্ছা আচ্ছা, গাড়িটা স্টার্ট করে দেখান তো, আমি মিটারটা একটু দেখাই, যেহেতু চাবি দেওয়া আছে। মাশাআল্লাহ, দেখেন।
এটা এখানে হলো স্পিড ওঠানামা করবে, এখানে হলো কত কিলোমিটার চলতেছে সেটা এখানে অ্যাকুমুলেটিভ উঠতে থাকবে। আর এটা হলো চার্জিং ইন্ডিকেটর, যে আপনার চার্জ কি পরিমাণ আছে না আছে সেটা এখানে শো করবে।
আচ্ছা
সুতরাং আপনার ভয় নাই যে আপনার যে কোনো জায়গায় রাস্তার মধ্যে গাড়ি থেমে যাবে। আপনি জানবেন যে আপনার কত চার্জ কি পরিমাণ আছে এবং কতটুকু যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন গাড়িটা খুব খুব চমৎকার।
দূরে সরেন, ভিডিও হচ্ছে।
আমি যদি দেখতেছি চমৎকার একটা গাড়ি, যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই গাড়ির প্রাইস চাচ্ছেন কত স্যার?
এটার প্রাইস হলো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। কেউ যদি ঢাকার বাইরে থেকে নিতে চায় কীভাবে নিতে পারে?
ঢাকার বাইরে থেকে নিতে চাইলে এবং ঢাকার ভিতরে নিতে চাইলে আমাদের সরাসরি শোরুম, কমলাপুরের শোরুম অথবা এখানে আমাদের রূপসী রূপগঞ্জের ফ্যাক্টরিতে এসে নিতে পারবে।
এ এছাড়া যদি কেউ বলে যে না আমার যেতে পারবো না, সে ভিডিও কলের মধ্যে দেখে নিশ্চিত হয়ে কালার এবং মডেল পছন্দ করে তারপর সে পাঁচ থেকে দশ হাজার টাকা ব্যাংকে অথবা বিকাশে বুকিং দিলেই আমরা কুরিয়ারে পাঠাই দিব কন্ডিশনের মাধ্যমে, সে মাল বুঝে পেমেন্ট করবে।
ঠিক আছে, আজকে ভিডিও এই পর্যন্ত হিসাবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে নামাজ রোগে নামাজ পড়ার জন্য উৎসাহিত থাকবেন। আসসালামু আলাইকুম।
বন্ধ করতে।
তো বিয়াস, আমরা অলরেডি ইন্টার পরে চলে আসছি মূল ভিডিওতে। আজকে আমাকে ভিডিওতে সম্পূর্ণ সাহায্য বাবুল স্যার। বাবুল স্যার আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন স্যার?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার। আজকে যে মডেল নিয়ে আলোচনা করবো মডেলটার নামটা কি?
এটা হলো শ্যাডো হিরন থ্রি, আমাদের নতুন একটা মডেল, অত্যন্ত চমৎকার মডেল এবং খুবই জনপ্রিয় একটা মডেল, Shadow Heron three.
আচ্ছা আচ্ছা আচ্ছা, Shadow Heron three.
দেখেন তিনটা কালার আছে, একটা maroon colour,
বিয়াস, আমি একটু সময় দিই যাতে আপনি স্ক্রিনশট দিয়ে স্যারের সাথে যোগাযোগ করতে পারেন। এই বাইকটার নাম হচ্ছে
Shadow Heron three.
Shadow Heron three. এই বাইকটা যদি আপনি নিতে চান স্ক্রিনশট দিতে পারেন। এছাড়া যদি আমি পুরো মডেল সম্পর্কে একটু বলি, তাই একটু বসেন তো, যেহেতু আপনি অনেক লম্বা, আমার অনেক সাবস্ক্রাইবার যারা বলে যে আমরা এই দেখেন স্যার কিন্তু ইজিলি বসতেছে।
আমি ছয় ফিট এক ইঞ্চি।
আচ্ছা স্যার, এগুলোতে আমরা যারা মা বোন আছে তারা ইজিলি চালাতে পারে,
মা বোন বয়স্ক যারা আছে তারা এবং সবাই, সবার জন্য এই বাইক, যেহেতু থ্রি হুইলার কোনো সমস্যা নেই।
এবং যারা কখনো বাইক চালাতে পারে না তারা কিন্তু ইজিলি চালাতে পারে। মানে দেখেন খুব ইজিলি।
জি
এই ব্রেক সিস্টেমটা একটু বলেন তো, এর আগে তো দেখি নাই, মানে এই যে
আচ্ছা, এটা হলো গাড়ি যেমন যে কোনো জায়গায় রাখলে একটু উঁচু নিচু আছে, উঁচু নিচু থাকলে তো গাড়িটা পার্কিং করে রাখতে হবে, এটা তো থ্রি হুইলার, এটা তো সাইড স্ট্যান্ড বা ডাবল স্ট্যান্ড কোনো কিছু নাই।
আচ্ছা আচ্ছা,
তো সেক্ষেত্রে এটাকে চাপ দিয়ে লক করে রাখলো, বাস গাড়ি আর সামনে পিছনে যাবেন। এটা হলো hand brake, hand brake system, যা আর কোনো কোথাও পাবে না।
মাশাআল্লাহ, খুব সুন্দর system, hand brake. আচ্ছা আচ্ছা, এরপরে তো একটা সুবিধা, সামনে পিছনে নেওয়া যায়।
হ্যাঁ, সামনে এবং পিছনে নেওয়ার জন্য যেমন এই যে আমি চাইলেই পিছনে নিতে পারি,
বাহ,
আবার সামনে সামনে ড্রাইভ মোডে সামনে যেতে পারে।
তার মানে পা না ফেলে কিন্তু সামনে পেছনে নেওয়া যায়।
হ্যাঁ, কারণ একজন প্রতিবন্ধী সে তার যদি সামনে পিছনে না নিতে পারে, যে পা তার পায়ের সমস্যা, সে তাহলে সে সে কি করবে, এটা কিভাবে সে কন্ট্রোল করবে? এই জন্য সামনে এবং পিছনে নেওয়ার সিস্টেম আছে।
আচ্ছা স্যার, এই বাইকটার এই ব্যাটারি মোটর সম্পর্কে একটু বলেন তো স্যার।
এটা বাহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ার, এক চার্জে ষাট কিলোমিটার প্লাস কিছু কম বেশি চলাফেরা চলবে, চালানোর উপর অনেকটা নির্ভর করে এবং উঁচু নিচু ঢালের উপর নির্ভর করে এবং লোডিংয়ের উপরে, হ্যাঁ কম বেশি চলে।
বাহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ার।
আর এটার মোটর হলো ডিফারেন্সিয়াল মোটর, অত্যন্ত শক্তিশালী। এর আগে যেমন আমরা non differential motor non differential motor use করতাম, এক চাকায় মোটর, সেটা কি করে একদিকে টানে, একদিকে টানে, তাতে ডানা টানা ব্যথা হয়ে যায়, অনেকে পড়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই জন্য আমরা এখন এটা নতুনত্ব নিয়ে আসছি, সব হলো ডিফারেন্সিয়াল মোটর নিয়ে আসছি।
আচ্ছা, ডিফারেন্সিয়াল মোটরের মধ্যে পার্থক্য, আচ্ছা ওই মোটরের আর এই মোটরের পার্থক্যটা একটু বুঝা দেন তো, অনেক সাবস্ক্রাইব।
ডিফারেন্সিয়াল মোটরটা অত্যন্ত শক্তিশালী। ওইটার ওইটার পার্থক্য হলো ওইটা এক চাকায়, রিক্সা যেমন এক চাকায় ঘুরায়, ওইটা এক চাকায় ঘুরায়। এক চাকায় ঘুরাইলে অনেক সময় হাতের উপরে প্রেশার পড়ে, হ্যান্ডেলে প্রেশার পড়ে, তখন একদিকে টানে।
আচ্ছা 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 আচ্ছা,
আর ডিফারেন্সিয়াল মোটর হলো সে মাঝখান থেকে কন্ট্রোল করে।
দেখেন
এটা যেমন আপনার রাস্তাঘাটে যদি কোনো খাদ থাকে, কোনো সমস্যা হয়ে থাকে, হ্যাঁ, যে কাদার মধ্যে এক চাকা যদি ফেসে যায় আর এক চাকায় ঘুরে উঠে ফেলবে। কিন্তু ডিফারেন্সিয়াল মোটর তো এক চাকাই মোটর, ওইটা ফাইসা গেলে আর ওটা ওঠার কোনো শক্তি থাকে না।
যার ফলে এটা কিন্তু ছোটোখাটো পাহাড়ের ভিতরেও উঠতে পারে, কিন্তু ডিফেন্সিয়াল নন ডিফেন্সিয়াল মোটর যেটা এক চাকায় মোটর সেটা উঠতে পারে না, সেটা শক্তি কম, কিন্তু ওটা আবার একটু স্পিড বেশি।
আচ্ছা স্যার, আপনার আপনি এই বাইকটার গ্যারান্টি ওয়ারেন্টি কি দিতেছেন?
এটা যে মোটরটা দিছি আমরা, এই মোটরটা হলো ওয়াটার প্রুফ মোটর, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারেন্টি। আর ব্যাটারি যেটা আছে ছয় মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর সার্ভিস এখানে নিয়ে আসতে দুই বছর ফ্রি সার্ভিস, সার্ভিসের ফ্রি দুই বছর।
আচ্ছা, দুই বছর। আর আপনার পাঁচ নিয়ে তো চিন্তা করতে হবে না ইনশাল্লাহ।
আমি আমি মাল আনার আগে আগে পার্টস নিয়ে আসছি, কারণ আমি জানি যে আপনার সেল সার্ভিস এটা দরকার আছে। একজন একটা গাড়ি পাঁচ হাজার টাকা কমই এক জায়গা থেকে চায়নার কোনো মতে নিয়ে আসছে একটা গাড়ি, তার কাছ থেকে আমি নিয়ে নিলাম, বাস এরপরে গাড়িটা একটা কন্ট্রোলারের জন্য চললো না, তখন তো তার পুরো টাকাটাই মাইর। এই জন্য আমি এই কথা মাথায় রেখে যে আমাদের দেশের মানুষ একটা গাড়ি কিনে বহুত কষ্ট করে, সেটা যাতে কেনার পরে তার যাতে আর কোনো সমস্যা না হয়, সে যাতে স্মুথলি চলতে পারে, এই জন্য আমি আগে পার্টস আনছি, তারপরে বাইক নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গাড়ির সামনের চাকাটা সম্পর্কে একটু বলেন তো, সামনের চাকা কত সাইজটা একটু বলেন।
আমাদের চাকাগুলো দেখেন, অনেকেরই দশ ইঞ্চি চাকা, কিন্তু এটাও দশ ইঞ্চি চাকা। দশ ইঞ্চির চাকা তিন পঞ্চাশ দশ, অনেক হেভি এবং মোটা শক্তিশালী। হ্যাঁ, রিমগুলো হলো, হ্যাঁ রিমগুলো হলো অ্যালয় রিম।
সামনে ডিস্ক ব্রেক।
দেখবেন যে অনেকের রিম হলো মেটাল রিম, চাকা চিকুন, তিনশো যেটা সেটাই চিকুন টায়ার। তো চিকুন টায়ার আর মোটা টায়ার লাইফ আলাদা। আমাদের এই টায়ারগুলো পাঁচ থেকে সাত বছর লাইফ।
আচ্ছা আচ্ছা
তারপরে আপনি রিম ডিস্কটা দেখেন কত হেভি, সামনে হলো ডিস্ক ব্রেক এবং পিছনে হলো ড্রাম ব্রেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা
স্পিড হলো ফোরটি ফাইভ, যে যত চাপাই মারুক ফোরটি ফাইভের স্পিডের উপর হয় না, আর এর সাইডে বেশি দরকার হয় না। আর তিন চাকা আপনাদের জন্য একটা মেসেজ হলো, তিন চাকা চালাতে গেলে আপনারা যখনই ডানে বামে মোড় নেবেন স্লো করে আস্তে আস্তে ঘুরবেন, পোলট্রি খাওয়ার ভয় থাকবে না। যে কোনো সিএনজিও আপনি জোরে ঘুরলে আপনার পোলট্রি খাওয়ার ভয় থাকবে। সুতরাং যারা তিন চাকা গাড়িগুলো নেবেন তারা আস্তে আস্তে চালাবেন এবং মোড় ঘোরার সময় সাবধানে ঘুরবেন।
ঠিক আছে স্যার, এর প্রাইস কত যাচ্ছেন?
এটার প্রাইস হলো এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। এই ইউটিউব দেখে যদি কেউ আসে, এই ভিডিও যদি দেখে কেউ আসে, তার জন্য তিন হাজার টাকা স্পেশাল ডিসকাউন্ট, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
ঠিক আছে।